আজকে একটু দেরি হয়ে গেল। চলো, কি আছে আজকে?
দেরিটা প্রত্যেক দিন তোমার জন্যই হয়।
কাজ, বুঝলে, কাজ, কর্ম করে যাও, শুধু কর্ম।
এই কুমড়ো।
ও, এটা কুমড়ো?
ইয়েস।
আমি তো অন্য কিছু ভাবছিলাম।
তুমি আবার কি ভাবলে? ঘ্যাট।
নিজের বাটি নিজে নিয়ে আসা, এটা কিন্তু একটা অভ্যেস।
যে কদিন বাটি আনলাম সে কদিন বললাম আমি ডাল লাগবে না। অবশ্য আজকে কিছু নাই, আজকে কিছু নাই।
সেলফ সার্ভিস।
এটা
না, এটা সেলফ সার্ভিস ভালো।
তোমার বাটিটাই তো আনলাম না, তোমাকে বাটি ধরে দিয়ে দেবো। আর এটা হচ্ছে ডিম, বললাম তো কালকে।
এটা ডিম? কিসের ডিম? পাখির ডিম? এই মানে সরি, হাঁসের ডিম না মুরগির ডিম?
উট পাখির ডিম।
পাখির ডিম।
হ্যাঁ
একটা ছ্যাবলামির একটা সীমা থাকা দরকার।
হ্যাঁ,
হ্যাঁ, না, এটা তো মুরগির ডিম। হ্যাঁ,
এটা মুরগিরও ডিম না, এটা পোলট্রির ডিম।
আরে বাবা, পোলট্রিতে তো মুরগিই থাকে।
না থাকলে পোলট্রির ডিম আলাদা, এই ডিম থেকে কখনো বেবি বেরোবে না।
ও
আরে বাবা রে,
এই কারণ বিয়ে বাড়ি আছে, কালকে থেকে ওখানে খাওয়া দাওয়া, তাই জন্য মাছটাই করিনি বলেই দিয়েছিলাম এর আগে।
ও আচ্ছা,
দাদা আবার 1 কিলো মাছ আনতে পারে না।
হ্যাঁ, কাল থেকে রান্না বন্ধ,
রান্না বন্ধ, কিন্তু অল্প স্বল্প তো কিছু না কিছু করতেই হবে, বাবা যাবে না।
কারণ কার কখন খিদে পাবে তুমি বলতে পারো না।
মানে সেই রান্না সেই প্রেশারটা নেই, এটা না সেটা, সেটা না ওটা, যা থাকবে তাই খাবে, যে যাবে না, যে যাবে না সে যা পারবে তাই খাবে, আমি তার জন্য দায়ী নই,
একদম একদম তাই খাবে। না, কোম্পানি দায়ী নয়।
কোম্পানি দায়ী নয়। এবার তুমি যদি না যাও, মুড়ি চিড়া জল ঢালা ভাত যা থাকবে তাই খাবে, তাই নয়।
ইয়েস ইয়েস, তার জন্যে অর্চনা কিচেন দায়ী নয়।
এই আর ডাল হয়েছে, এই হলো এটা দুবেলার, জানি না কতটা রাখতে পারবো।
ও ডাল,
হ্যাঁ, ডাল কুমড়ো আর চাটনি।
আহ ক্যা বাত।
এই যে তোমার চাটনি, তোমার ডালের বাটিটা আনিনি।
আচ্ছা, আমার চাটনিটা একটু ফেড লাগছে কেন? আর ওটা একটু বেশ কালচে লাগছে।
না না, এটা ফ্রিজে, এটা ফ্রিজে।
ওটাতে খেজুর আমসত্ত্ব রয়েছে অনেক কিছু, আমারটাতে নেই।
হুম হুম, এই নাও।
কেন নেই? আহা, দেখেছো? এই যে বাচ্চা কাঁদে না, মা তাকে দুধ দেয় না।
দুধ দেয় না।
ইয়েস।
তোমাকে এতটা দেবো,
দে না দে।
ওই মুখ ভেটকাবে না কিন্তু। এটা আসলে নিচেরটা ছিল ওই জন্য, আর এটা ফ্রিজে ছিল বলে তোমাকে দেইনি।
আহা,
সেই সেদিনকে যেদিনকে আইবুড়ো ভাত খাইছি সেদিনকার চাটনি এতটা বানানো হয়েছিল।
সেই সেই একেবারে সেই।
তো কবে? রবি, সোম, মঙ্গল।
রবিবার, আজকে বুধবার, তাহলে এত চাটনি হয়েছিল, অথচ ওরা চাটনিই খায় না মা বেটা।
বাহ, গুড।
সব মিষ্টিকে আর অ্যাভয়েড করছে,
আজকে ঠিক এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে খুব একটা
ভালো না। মাছ নেই না, মাছ নেই আজকে, আর ভাজা করিনি, অনেক ভাজা।
লাগে না।
কালকে কড়াইশুটি কচুরি খেয়েছো, আজকে সকালে টিফিনে খেয়েছো, আর কত ভাজা খাবে?
না, হ্যাঁ, না, তারপরে আবার ওই সেই ইয়ে হয়ে গেলে আমি সেটা বলতে চাই না খাবার টেবিলে।
আবার এই 4 দিন অনিয়ম হবে।
হ্যাঁ
হুম।
দাও।
অনিয়ম মানে ওই 4 দিন অনিয়ম।
অনিয়ম মানে একটু তেল মশলা বেশি খাওয়াবে, তুমি নয় যাবে না, কিন্তু যারা যাবে।
যাবে না তো, তো খাবারটা তো আসবে, সেগুলো তো খাবে।
হ্যাঁ, পার্সেল করবে বলেছে তো,
হুম।
পার্সেল করে দেবে।
আর ওই যে চিপসের প্যাকেট, ওই যে চিপসের প্যাকেটটা কিন্তু উল্টো খুলবে না, আমি বলে দিলাম, উল্টো আছে ওটা, উল্টো আছে না, উল্টো খুলবে না।
হ্যাঁ রাখো তো, উল্টো খাসি কেটে উল্টো ঝুলিয়ে দেয় দেখেছো তো, তবে মাংসটা বিক্রি হয়।
তুমি কথাটা কম বলেও বলছি, ওটা উল্টো করে কাটবে না।
উল্টা বুঝলি না। আরে যাবে তো সেই ওই একটা জায়গায়।
যে গেলেও কি হবে? তাহলে এরপর থেকে আমি সব সবজিপাতি দিয়ে একসঙ্গে ঘ্যাট করে রেখে দেবো, অত শখের খাওয়ার দরকার নেই তো।
একদম একদম, সেই জন্য তো আমি এই যে এর সঙ্গে ডাল নিয়ে নেবো, আলটিমেট তো সেই ওই পাকস্থলিতেই যাবে।
বলো না যে অত বলাটা খুব সহজ। এই যে পুরো গামলা ধরে নিয়ে এসছে, এই যে ডিম নিচ্ছে।
ঝোল পড়বে না এই জন্য।
চলো খাই, তারপর দেখছি। কি ডিমের ঝোল ঝাল হয়ে গেছে?
তাই তো বলছে।
হ্যাঁ, হুম, আমার কাছে লাগছে ভাই।
হ্যাঁ,
বাবুর মুখে তো তাই লাগছে।
সর্দি যত আছে বেরিয়ে যাবে।
কেমন লাগছে আজকে চাটনিটা?
দাঁড়া, ওটা আগে ফিল্টার হোক, তারপরে পুরো একদম হজম হয়ে যাক, তারপরে বলবে।
ও দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া, ঝালে এবার।
বিকালে বিকালে, এবার বিকালে বলবো।
সেরকমই অবস্থা বটে। বলো, চাটনিটা ভালো লাগছে তো?
হুম, খাচ্ছি তো।
হ্যাঁ ব্যাস, চাটনিটা বাসিটাই বেশি ভালো লাগছে, তিন বাসিটা। সেদিনকে ঢেলেছি, লিকুইডটা পড়ে গেছে, আর এর থকথকেটা আলাদাভাবে ছিল।
হয়ে গেল খাওয়া, 1.5 মিনিটে খাওয়া। ওর কাছে ওর কাছে লাগলো না ঝাল,
আমার লাগলো না।
ঝাল আমারও লেগেছে, লাগেনি তা না।
ওর কাছে লাগলো না।